উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোমরা যারা পাশ করেছো এবং ভালো নম্বর পেয়েছো এবং যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিভিন্ন স্থান পেয়েছো, সকলকে শুভেচ্ছা জানাই। এবার তো আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলো, এবার আমরা কি করব? আমরা কলেজে ভর্তি হব, আমরা পাসে পড়বো না অনার্সে পড়বো? পাসটা কি, অনার্সটা কি? লোকে তো বলে অনার্স নিয়ে পড়লে ভালো, পাসে কি তাহলে স্যার ভর্তি হব নাকি অনার্স নিয়ে পড়া প্রয়োজন? আমার বান্ধবীরা, আমার বন্ধুরা সবাই তো অনার্স নিয়ে পড়ার পেছনে ছুটছে, অথবা আমি যে স্কুলে পড়তাম এবং যে প্রাইভেট টিউশনে পড়তাম সেখানকার মেয়েগুলো বা সেখানকার ছেলেগুলো সব ছুটছে অনার্সের দিকে, আমি কি অনার্স নিয়ে পড়বো? বা আমার বন্ধুটা বা আমার প্রিয় বন্ধুগুলো যে সাবজেক্টটা নিয়ে কলেজে পড়বে বলে ঠিক করেছে, অনার্স নিয়েছে, আমিও কি সেই সাবজেক্টটা নেব? এই বিভিন্ন প্রশ্ন আমাদের থাকে, কিন্তু প্রশ্ন অনেক সময় নিজেরা নিজেদেরকে করোও না। এই একটা বড় জিনিস তোমরা ভুল করো। আমরা কি মনে করি যে আমার বন্ধুগুলো ঠিক যেদিকটায় গেল আমিও সেদিকটায় যাই, নাহলে পিছিয়ে পড়বো। ওরা যে সাবজেক্ট নিয়ে পড়ছে আমিও সেই সাবজেক্ট নিয়ে পড়ি। আমাদের স্যার যে সাবজেক্ট পড়ায় আমরাও কি সেই সাবজেক্ট নিয়ে পড়বো? স্যার আমাদেরকে উৎসাহিত করছে, স্যার বাংলা পড়ায়, স্যার ইংলিশ পড়ায়, স্যার ম্যাথ পড়ায়, ফিজিক্স পড়ায়, আমি স্যার কোন সাবজেক্ট নিয়ে পড়বো? আমার তো মাথায় কিছু আসছে না। এই বিভিন্ন কনফিউশন আমাদের থাকে। তোমাকে একটা জিনিস কিন্তু বুঝতে হবে, বিভিন্ন টিচারের কাছে তোমাকে পড়তে হবে, কিন্তু নিজের মনেরটা শুনতে হবে যেটা তুমি পারো। সবার আগে আমি বলি পাস কি জিনিস আর অনার্স কি জিনিস। দেখো, পাস আর অনার্সের মধ্যে একটা স্টেটাসগত ব্যাপার তো আছেই, যে অনার্স নিয়ে পড়লে একটা স্টেটাস, আমার ছেলেটা অনার্স নিয়ে পড়ে, মা বাবা বলবে, পাড়ার লোক বলবে কি নিয়ে পড়িস তুই, পাসে পড়িস? ও বলবে আমি অনার্স নিয়ে পড়ি। একটা আলাদা স্টেটাস মেনটেন হবে। এই স্টেটাস মেনটেন করতে গিয়ে তুমি যদি অনার্স বা পাস নাও, সেক্ষেত্রে কিন্তু বড় ভুল করবে। অনার্স কারা নেবে, অনার্স নেওয়ার ক্রাইটেরিয়া কি, তোমার মধ্যে কোন জিনিসগুলো থাকলে তুমি অনার্স নিয়ে পড়বে এবং কোন জিনিসগুলো থাকলে তুমি পাস নিয়ে পড়তে পারো। তোমার কোনো একটা সাবজেক্টের প্রতি ভীষণ ভালোবাসা, তুমি ছোটোবেলা থেকে সেই সাবজেক্টটাকে ভালোবাসো, অথবা তুমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়তে গিয়ে তুমি দেখেছো এই সাবজেক্টের প্রতি আমার ভীষণ ভালোবাসা। যেরকমটা আমি আমার বন্ধুদের সাথে আড্ডা মারতে বেরোই বা খেলার মাঠে যাই, খেলতে যে মজাটা আনন্দটা ফিল করি, বন্ধুদের সাথে আড্ডা মারতে গিয়ে যে আনন্দটা ফিল করি, সেই একই আনন্দ আমি এই সাবজেক্টটা পড়তে গিয়েও অনুভব করি। সেক্ষেত্রে আমি বলবো তুমি পাস নিয়ে পড়লে ভুল করবে, তুমি অনার্স নিয়ে পড়ো। সেখানে তোমার ভালোবাসার সাবজেক্ট বিভিন্ন বিষয় হতে পারে, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, ম্যাথস, ফিজিক্স, কেমিস্ট্রি, যে কোনো সাবজেক্ট হতে পারে। সেই সাবজেক্টটা তোমার পড়তে খুব ভালো লাগে, সাবজেক্টটা তুমি খুব ভালো বোঝো, সেই যদি ব্যাপারটা যদি ক্রাইটেরিয়া যদি এইটা থাকে তাহলে তোমার Honours নিয়ে পড়া উচিত। সেক্ষেত্রে তোমার আর অন্য কিছু নিয়ে ভাবা উচিত নয়, কারণ তুমি সেই সাবজেক্টটা নিয়ে হায়ার স্টাডিজ করতে চাও, হায়ার স্টাডিজ করবে, তুমি গ্র্যাজুয়েশন করবে, তুমি MA, MSc, MCom করবে, তুমি PhD করবে, সেই সাবজেক্টের উপর রিসার্চ করবে, সাবজেক্টটা নিয়ে তুমি জীবনে ভবিষ্যতে অবশ্যই তুমি নিজেকে ইমপ্রুভ করবে এবং নিজেকে প্রতিষ্ঠিত করবে সমাজে। সেক্ষেত্রে তুমি Honours নিয়ে পড়ো। আমাকে বুঝতে হবে আমি হায়ার স্টাডিজ করতে চাই, সেক্ষেত্রে আমি Honours নিয়ে পড়তে পারি। আর কি ক্রাইটেরিয়া থাকতে পারে? আমার ব্যাকগ্রাউন্ড ভীষণ স্ট্রং, মানে আমার ইকোনমিক্যালি আমার ব্যাকগ্রাউন্ড ভীষণ স্ট্রং, আমার বাবা মা মাথার উপরে আছে, তাদের আর্থিক দিক দিয়ে তাদের কোনো সমস্যা নেই, তারা আমার ওপর কোনো প্রেসারাইজ করছে না, আমাকে কোনো রকমভাবে প্রেসার করছে না যে আমাকে তাড়াতাড়ি নিজের পায়ে দাঁড়াতে হবে। এরকম হুটোপাটা তাড়াহুড়া যদি তোমার মধ্যে না থাকে তাহলে তুমি Honours নিয়ে পড়তে পারো। তোমার যদি ব্যাকগ্রাউন্ড সাপোর্টটা খুব ভালো থাকে, ইকোনমিক্যালি তুমি যদি স্ট্রং হয়ে থাকো, সেক্ষেত্রে Honours হবে তোমার জন্য খুব একটা গুরুত্বপূর্ণ অংশ, তুমি Honours নিয়ে পড়ো। এছাড়া তুমি যদি টিচিং প্রফেশনটা বেছে নিতে চাও, যে তুমি প্রাইমারি স্কুলে চাকরি করবে, হাই স্কুলে চাকরি করবে, তুমি কলেজে প্রফেসর হবে। এবার আসা যাক পাস নিয়ে কারা পড়বে, পাস কোর্সে কারা পড়বে, এটাও কিন্তু বুঝতে হবে। যাদের মধ্যে চাকরি পাওয়ার ইচ্ছাটা খুব প্রবল এবং খুব তাড়াতাড়ি কোনো একটা সরকারি চাকরি পেতে হবে, পড়াশোনা করেছি, বিদ্যা অর্জন করেছি এবং এটাকে জীবিকা অর্জনের উপায় তৈরি করতে চাই, আমার খুব তাড়াতাড়ি একটা সরকারি চাকরি চাই, আমার বাড়িতে ছোট ভাই আছে, বোন আছে, আমার বাবা আমার মা রয়েছে, তাদের সংসারের দায়িত্বটা আমাকে নিতে হবে, আমাকে তাড়াতাড়ি একটা জব পেতে হবে। আজ আমার 17-18 বছর বয়স, আমি আগামী 3-4 বছরের মধ্যে একটা সরকারি চাকরি চাই, সরকারি স্ট্যাম্পওয়ালা সরকারি চাকরি চাই। করোনা তোমাদেরকে কিন্তু বুঝিয়ে দিয়েছে সরকারি চাকরির কতটা প্রয়োজন। করোনা মহামারী কিন্তু এটা আমাদের আঙুল দিয়ে দেখিয়েছে, কারণ এটা সিকিওর জব, যেটা হচ্ছে সরকারি। এই সরকারি জব পেলে তোমার আর চিন্তা থাকবে না, তোমার বাড়ির লোকের আর কোনো চিন্তা থাকবে না। তো খুব তাড়াতাড়ি যদি আমি একটা জব চাই বা সরকারি একটা চাকরি চাই, সেক্ষেত্রে তোমাকে পাসে পড়তে হবে। কিন্তু আমার যদি ব্যাপারটা এরকম থাকে যে আমার ব্যাকগ্রাউন্ড সাপোর্ট আছে, আমি আগামী 10-15টা বছরও ইনভেস্ট করতে পারি, সেক্ষেত্রে কোনো ব্যাপার নয়, সেক্ষেত্রে তুমি Honours নিয়ে পড়তে পারো, আমি সেগুলো বললামই। এবার তুমি যদি তাড়াতাড়ি চাকরি পেতে চাও তাহলে তুমি পাসে পড়বে। এবার স্যার পাসে পড়ে তাড়াতাড়ি কী করে সরকারি চাকরি হয়? দেখো, যে ছেলেটা বা যে মেয়েটা Honours নিয়ে পড়বে তাকে কিন্তু অনার্সের একটা সাবজেক্টের প্রতি খুব ভালোভাবে পড়তে হবে, সেই সাবজেক্টকে নিয়ে খুব ভালো মতো তাকে পড়তে হবে, প্রাইভেট টিউশন যেতে হবে, কলেজে উপস্থিত থাকতে হবে, কলেজে 75 থেকে 80% উপস্থিত থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু Honours পড়াটা কিন্তু অনেক চাপের, মানে অনেকটা সময় আমাকে ইনভেস্ট করতে হবে এই অনার্সের ওই পার্টিকুলার একটা সাবজেক্ট পড়ার পেছনে।
নাম্বার কিন্তু দুটোতেই পাওয়া যায়, অনার্সেও তুমি গ্র্যাজুয়েশন পাস করবে, পাশেও তুমি গ্র্যাজুয়েশন পাস করবে। তোমার প্রয়োজন একটা সার্টিফিকেট, সেটা তুমি পাস কোর্স থেকেও সার্টিফিকেট পাবে, গ্র্যাজুয়েশন পাস করেছো, অনার্স কোর্স থেকেও পাবে, গ্র্যাজুয়েশন পাস করেছো। কিন্তু পাসে পড়লে সুবিধাটা হচ্ছে তোমাকে কিন্তু খুব বেশি পড়তে হবে না, তোমাকে কলেজে খুব একটা বেশি যেতে হবে না। তুমি কিন্তু কলেজের ওই 3-4টে বছর একদম নিজেকে প্রপারভাবে কাজে লাগিয়ে নিজের জীবনকে গড়ে তুলতে পারো। পাসে পড়বে সে যদি নিজেকে গোছাতে পারে তাহলে কিন্তু তার পড়াশোনার চাপটা যেহেতু কম, তাকে যেহেতু কলেজে কম যেতে হচ্ছে, সে কিন্তু ওই সময়টা, ওই 2-3টে বছর প্রপারভাবে সরকারি চাকরির জন্য পড়াশোনা করে নিজেকে কিন্তু গড়ে তুলতে পারে। তুমি আগামী হয়তো 3-4 বছরের মধ্যেই সরকারি চাকরি পেতে পারো যদি প্রপারভাবে ভালো মতো পড়াশোনা করো। সেক্ষেত্রে তোমাকে কলেজে পাশে পড়ার সাথে সাথে একটা কম্পিটিটিভ পড়াশোনা শুরু করতে হবে। কম্পিটিটিভ লাইনের বিভিন্ন চাকরি হয়, সেখানে কেন্দ্র সরকারের বিভিন্ন বড় বড় সরকারি চাকরি আছে, রাজ্য সরকারের চাকরি আছে, ব্যাংকের চাকরি আছে, বিভিন্ন চাকরি পরীক্ষা আছে। সেই চাকরি পরীক্ষাগুলো ফর্ম তুমি কিন্তু ফিল আপ করতে পারবে। সেক্ষেত্রে তুমি উচ্চ মাধ্যমিক পাস যেহেতু তুমি হয়েছো, তাই তো কলেজে ভর্তি হয়েছো, সেই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের ভিত্তিতে তুমি কিন্তু বহু সরকারি চাকরির ফর্ম ফিল আপ করে তুমি পরীক্ষা দিতে পারবে, পাশ করে তুমি চাকরিও পেয়ে যাবে। এমন হতে পারে তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার আগেই তুমি সরকারি চাকরি পেয়ে যেতে পারো, তুমি যদি প্রপারভাবে পড়তে পারো। সেক্ষেত্রে একটা বিষয়, তুমি কোচিং সেন্টারে ভর্তি হতে পারো, কোনো একটা কোচিং সেন্টার থেকে পড়তে পারো, কিন্তু বর্তমান সময় কোচিং সেন্টারে না পড়লেও কিন্তু তুমি বাড়িতে থেকে সেলফ স্টাডি করে সরকারি চাকরি পেতে পারো। আমার চোখে দেখা আমাদের অনেক বন্ধুবান্ধব এভাবে সরকারি চাকরি কিন্তু পেয়েছে, তারা কিন্তু কোচিং সেন্টারে ভর্তি হয়নি। তুমি চাইলে ভর্তি হতেই পারো, কিন্তু বর্তমান সময়, আমি বর্তমান সময়ের কথা বলছি, ইউটিউবের সময় তুমি ইউটিউবে বিভিন্ন সাবজেক্ট প্রতি আলাদা আলাদা সব টিচাররা রয়েছে, সেখান থেকে তুমি অঙ্ক শিখে নিতে পারো, ইংলিশ শিখে নিতে পারো, ইতিহাস, ভূগোল, GK, GI, political science, education, সমস্ত সাবজেক্টে তুমি একদম জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার সমস্ত কিছু তুমি ভালো মতো পড়তে পারো ইউটিউব থেকে বা অনলাইন থেকে। সেক্ষেত্রে কিন্তু কোচিং সেন্টার না গেলেও তুমি সেখান থেকে কিন্তু জেনে নিতে পারবে যে কী কী পরীক্ষার ফর্ম ফিল আপ হচ্ছে, তার কী কী সিলেবাস প্যাটার্ন কী, কীভাবে পরীক্ষা দিতে যাবো, সমস্ত কিছু এখন ফোনে জানা যায়। সেক্ষেত্রে তুমি চাইলে বাড়িতে পড়তে পারো। এবার বিষয়টা হচ্ছে সমস্যাটা, এবার আমি ভেতর থেকে কি চাই, তোমাকে কিন্তু বুঝতে হবে যে আগামী 3-4 বছর পর তুমি নিজেকে কোথায় দেখতে চাও। তোমার মধ্যে যদি সেই খিদেটা থাকে, তুমি যদি বাস্তবটা বোঝো, তুমি যদি বাবা মার কষ্টটা বুঝতে পারো যে সেই কষ্ট আমাকে দূর করতে হবে, আমাকে একটা সরকারি চাকরি পেতে হবে, বাবা মার কাঁধ থেকে সংসারের বোঝা নামাতে হবে, আমি সংসারের বোঝা নেব, আমার খুব তাড়াতাড়ি সরকারি চাকরি চাই, সেক্ষেত্রে কিন্তু তুমি ফাঁকি দিতে পারবে না, তোমাকে রেগুলার বাড়িতে পড়াশোনা করে যেতে হবে।
এক্ষেত্রে কিন্তু তোমার নলেজটা কিন্তু একটা Honours নিয়ে পড়া ছেলের থেকে অনেক বেশি হতে পারে। আমি অনার্সকে খারাপ বলছি না, সেও নলেজ, তার মধ্যেও কিন্তু নলেজ বাড়বে, সেও কিন্তু অনেক জ্ঞানী হবে, কিন্তু কিসে সে জ্ঞানী হবে? সে পার্টিকুলার একটা সাবজেক্টে জ্ঞানী হবে। কিন্তু তুমি যদি পাসে পড়ে এবং সাথে সরকারি চাকরির জন্য পড়াশোনা করো, তুমি কিন্তু সমস্ত সাবজেক্টে তোমার একটা নলেজ, ওভারঅল নলেজ হচ্ছে। তুমি অঙ্ক শিখছো, মানে ম্যাথস অঙ্ক শিখছো, তুমি ইংলিশ শিখছো, তুমি ইতিহাস, তুমি ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে, জিআই, এই যে একটা বিরাট নলেজ তোমার তৈরি হচ্ছে, এই নলেজকে কাজে লাগিয়ে তুমি আগামী 3-4 বছরের মধ্যে সরকারি চাকরি পেতে পারো, 100% পেতে পারো। তুমি যদি তাও না পাও, তোমার এই নলেজ কিন্তু বৃথা যাবে না। তুমি কম্পিটিটিভ লাইনের জন্য যে পড়াশোনাটা করলে, তুমি কলেজে পাসে ভর্তি হলে, কলেজে পড়াশোনাটা খুব ভালো করে পড়লে না, নর্মাল পড়ে একটা গ্র্যাজুয়েশন আমার সার্টিফিকেট চাই। সরকারি চাকরির ক্রাইটেরিয়া কিন্তু এটা বলে না তুমি গ্র্যাজুয়েশনে কত নম্বর পেয়েছো। সরকারি চাকরির ক্রাইটেরিয়া এটাই বলে যে তুমি গ্র্যাজুয়েশন পাস করেছো কিনা, তোমার গ্র্যাজুয়েশন পাসের একটা সার্টিফিকেট থাকলেই হবে, আর কিচ্ছু প্রয়োজন নেই। তুমি কি সাবজেক্ট নিয়ে পড়েছো, কত নাম্বার পেয়েছো, কিচ্ছু প্রয়োজন নেই। তোমার কাছে শুধু ওই সার্টিফিকেটটা থাকলেই হবে। ওই সার্টিফিকেট থাকলেই তুমি গ্র্যাজুয়েশন লেভেলে যে সমস্ত বড় সরকারি চাকরি, যেমন WBCS রাজ্য সরকারের সব থেকে বড় চাকরি, UPSC, IAS officer, IPS officer, এই বড় লেভেলের সরকারি চাকরিগুলো তুমি গ্র্যাজুয়েশন পাস করলেই ফর্ম ফিল আপ করতে হবে। তার জন্য কিন্তু তোমার কোনো সাবজেক্টের ম্যাটার নয়, তুমি আর্টস নিয়ে পড়েছো না কমার্স নিয়ে পড়েছো না সায়েন্স নিয়ে পড়েছো, তুমি পাসে পড়েছো না অনার্সে পড়েছো, কিচ্ছু দেখে না, জাস্ট তুমি গ্র্যাজুয়েশন পাস কিনা, এটা থাকলেই তুমি কিন্তু পরীক্ষাগুলোর ফর্ম ফিল আপ করতে পারবে। এবং উচ্চ মাধ্যমিকের ভিত্তিতে যে সমস্ত সরকারি চাকরিগুলো হয় সেগুলো কিন্তু তুমি দিতে পারবে। এছাড়াও ধরো উচ্চ মাধ্যমিক ভিত্তিতে তুমি দিলে না, তুমি গ্র্যাজুয়েশনের পরেই ভালো ভালো চাকরিগুলোর পরীক্ষা দিলে বড় বড় লেভেলের, কিন্তু এই যে গ্র্যাজুয়েশনের 3টে বছর যে নিজেকে একদম তৈরি করলে, এই জ্ঞানটা কিন্তু কাজে লাগিয়ে তুমি গ্র্যাজুয়েশনের পরে একটা সরকারি চাকরি খুব তাড়াতাড়ি পেয়ে যেতে পারো। এবং সরকারি চাকরি তুমি যদি নাও পাও, আমি যেটা বারবার বলছি, তুমি নিজেকে এমন একটা মানুষ গড়ে তুলবে না তোমার ধারণার বাইরে। এটা আমি নিজে বলছি, আমি নিজেকে দিয়ে এটা প্রমাণ করেছি। আমি কিন্তু অনার্সের এখানে বদনাম করছি না, আমি নিজে একটা Honours নিয়ে পড়া ছেলে। কিন্তু তোমাদেরকে আমি যেটা বলতে চাইছি যে তুমি যে কম্পিটিটিভ লাইনের যে ওভারঅল যে জ্ঞানটা তোমার মধ্যে আসলো না, তুমি কিন্তু অনেক এগিয়ে গেলে সেই Honours নিয়ে পড়া ছেলেটা এবং মেয়েটার থেকে। এই নলেজটা কিন্তু তোমার সারা জীবন কাজে লাগবে। সেটা তুমি সরকারি চাকরির ক্ষেত্রে হোক বা নিজস্ব কোনো স্টার্ট আপ বিজনেস খোলার ক্ষেত্রে হোক, সমস্ত ক্ষেত্রে তোমার দেখবে এই নলেজটা কোনো না কোনোভাবে কাজে লাগছে। তোমার মধ্যে একটা কনফিডেন্স সবসময় থাকছে, সামনে কোনো একজন বড় মাপের মানুষের সাথে তুমি চোখে চোখ রেখে কথা বলতে পারবে, তোমার মধ্যে একটা অন্যরকমই কনফিডেন্স কাজ করবে।
তো সেক্ষেত্রে কিন্তু তুমি পাসে পড়তে পারো এবং কম্পিটিটিভ লাইনের পরীক্ষাগুলো দিতে পারো এবং সমস্ত সাবজেক্টের প্রতি তোমার একটা ওভারঅল জ্ঞান হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার কার কোনটা ক্রাইটেরিয়া সে সেই অনুযায়ী না, আমার কথা শুনে পাস নিয়ে পড়তে হবে, আমার কথা নিয়ে Honours নিয়ে পড়তে হবে, এমন কোনো ব্যাপার নেই। আগেই প্রথমেই বলেছি, তুমি যদি কোনো একটা সাবজেক্টকে খুব ভালোবাসো, সেই সাবজেক্টের প্রতি তোমার যদি অনেক দক্ষতা জ্ঞান থাকে, তুমি যদি টিচার হতে চাও, টিচিং প্রফেশনে যেতে চাও, সেক্ষেত্রে তুমি কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করো, তোমার ব্যাকগ্রাউন্ডে যদি একটু সাপোর্ট থাকে, তুমি কিন্তু Honours নিয়েও পড়তে পারো। সেক্ষেত্রেও কিন্তু তুমি সরকারি চাকরি পরীক্ষা দিতে পারবে। এমনটা নয় যে Honours নিয়ে পড়ছি বলে দিতে পারো না, এমনটা নয়। কিন্তু ওখানে একটু জিনিসটা চ্যালেঞ্জিং হয়ে যায়, টাফ হয়ে যায়, কারণ ওখানে তোমাকে ওই সাবজেক্টটা খুব ভালো করে পড়তে হয় এবং ওই সাবজেক্টটা পড়তে গিয়ে তুমি আর সময় পাবে না, কারণ তোমাকে সেই প্রাইভেট টিউশনে ছুটতে হবে, কলেজে ক্লাস করতে হবে, সেক্ষেত্রে খুব চ্যালেঞ্জিং হয়ে যায়। কিন্তু পাশে পড়া ছেলেটার ক্ষেত্রে কিন্তু সেটা হয় না, কারণ কিছু সরকারি চাকরি আছে যেটা প্রত্যেক বছর ফর্ম বেরোয়, প্রত্যেক বছর স্বচ্ছভাবে নিয়োগ হয়, সেগুলো তুমি চাইলেই ক্র্যাক করতে পারো। এই জন্য তোমাকে পড়াশোনাটা করতে হবে কম্পিটিটিভ লাইনে। কিন্তু তোমার মধ্যে যদি সেই নলেজটা থাকে, কোনো একটা সাবজেক্টের প্রতি খুব ভালোবাসা থাকে, তুমি সবার আগে অনার্সটা নেবে এবং খুব সুন্দরভাবে পড়ে নিজের কেরিয়ার তৈরি করতে পারো। আমি তোমাদেরকে আজকে একটা ওভারঅল একটা ধারণা, আইডিয়া দিলাম। আমার কথা শুনে যে এটা করতে হবে এটা করতে হবে এমন কোনো ব্যাপার নেই, আমি কোনো কিছু প্রমোশন করছি না, আমি জাস্ট আমার নিজের অভিজ্ঞতা শেয়ার করলাম তোমাদের সাথে। তোমরা তোমাদের জীবন তোমাদের মতো করে গুছিয়ে নাও। তবে একটা কথা, পড়াশোনাটা কিন্তু কাজে লাগাতে হবে। ওই কলেজে উঠলাম মানে কলেজে আড্ডা মারবো, প্রেম করবো, রাজনীতি করবো, এসব করে সময় কাটিও না। এটা হচ্ছে জীবনের একদম ক্রিম টাইম। এই 18 থেকে 22-23 বছর পর্যন্ত এই যে সময়টা তুমি যদি নষ্ট করো না, তুমি 50 বছর পিছিয়ে যাবে, তোমার জীবনটাই অন্যরকম হয়ে যাবে। কিন্তু এই সময়টা তুমি যদি কাজে লাগাতে পারো না, তুমি জীবনে সাকসেস হয়ে যাবে, তুমি একটা জীবনে সফল হবে, বড় একটা লেভেলে অন্য জায়গায় নিজেকে খুঁজে পাবে। কিন্তু তুমি যদি এই সময়টাকে বাজেভাবে নষ্ট করো, যে পড়াশোনার বাইরে কলেজে গেলাম, একটা রাজনীতি, একটা আড্ডা, একটা বন্ধুবান্ধব, একটা প্রেম ভালোবাসা, এইসবের মধ্যে নিজেকে জড়িয়ে ফেললাম, তাহলে এই যে 4-5 বছর তুমি নষ্ট করবে না, এই 4-5 বছর তুমি আর কোনোদিন ফিরে পাবে না। এবং তোমাকে হয়তো পরবর্তী ক্ষেত্রে কোনো একটা প্রাইভেট কোম্পানিতে কোনোভাবে একটা জব পেয়ে তোমাকে চাকরি করতে হবে। কিন্তু এই সময়টা কাজে লাগালে তুমি একটা নিজেকে বড় জায়গায় নিয়ে যেতে পারো। তো সময়টাকে কাজে লাগাও, যেটাই পড়ো, পাসে পড়ো কি অনার্সে পড়ো, খুব ভালো মতো পড়ো এবং সাথে সরকারি চাকরির জন্য প্রিপারেশান নিতে পারো, এটাও একটা ভালো জিনিস। তবে নিজের কেরিয়ারটা তৈরি করো, কেরিয়ারটা কিন্তু নষ্ট করো না। সবাই ভালো থেকো। এটা ছিল আমার একটা ওভারঅল গাইডেন্স তোমাদের ওপর। সবাইকে আগামী জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। তোমরা অনেক বড় হও, জীবনে নিজেদেরকে প্রতিষ্ঠিত করো, নিজেরা সফল হও।